সার্বজনীন শ্রী শ্রী কার্তিক পুজো পরিচালনায় সন্তোষপুর শীতলাতলা তরুণ তীর্থ ক্লাব মচা কমিটি এবং সহযোগিতায় দশ, এগারো এবং চোদ্দ নম্বর ওয়ার্ড অধিবাসী বৃন্দ, সবার সহযোগিতায় আমাদের পুজো এবছর পনেরোতম বর্ষে পদার্পণ করেছে। ইতিমধ্যেই কাল আমাদের পুজোর কাজ সমাপ্ত হয়েছে। আর আজ এই পুজো উপলক্ষে এক শ্রীমৎ ভাগবত পাঠ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকল এলাকাবাসীর প্রতি আহ্বান, যারা যারা এই শ্রীমৎ ভাগবত পাঠ শুনতে আগ্রহী তারা অতি অবশ্যই পূজা মণ্ডপে এসে নিজ নিজ আসন গ্রহণ করুন এবং আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলতে সাহায্য করুন। শ্রীমৎ ভাগবত পাঠ পরিচালনায় তরুণ তীর্থ ক্লাব ও মাচা কমিটি। যারা যারা এই ভাগবত পাঠ শুনতে আগ্রহী তারা তারা অতি শীঘ্রই পূজা মণ্ডপে এসে নিজ নিজ আসন গ্রহণ করুন। আমরা আমাদের ভাগবত পাঠ অনুষ্ঠানটি এক্ষুনি শুরু করতে চলেছি। আগামীকাল থাকছে সেভেন মিউজিক্যাল গ্রুপের সহযোগে এক সাংস্কৃতিক বিচিত্র অনুষ্ঠান, কিন্তু তার আগে আজ অনুষ্ঠিত হতে চলেছে শ্রীমৎ ভাগবত পাঠ। এই শ্রীমৎ ভাগবত পাঠে আপনারা যারা যারা শ্রীমৎ ভাগবত পাঠ শুনতে আগ্রহী তারা অতি শীঘ্রই পূজা মণ্ডপের সামনে এসে উপস্থিত হয়ে নিজ নিজ আসন গ্রহণ করুন। রূপক ঠাকুরকে আমি অনুরোধ করব শ্রীমৎ ভাগবত পাঠকে তাড়াতাড়ি শুরু করার জন্য।
তো এটা এখন কপিলেশ্বরে রয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি যে খুব কত সুন্দর ছোটো ছোটো ভাইয়েরা দাদারা মিলে কত সুন্দর একটা কার্তিক পুজোর আয়োজন করেছে। তো আজকে ভগবত গীতা গীতা পাঠ হবে এখন। এই পাশটা হলো গিয়ে কৃষ্ণনগর, এটা আমাদের এনএস থার্টি ফোরের পাশে রয়েছে একদম, পুজোটাও একদম পাশেই হচ্ছে। এখানে সব দোকানপাটগুলো সব এখানে রয়েছে। আর এই দিকটা হলো গিয়ে কলকাতা, আমাদের সব চেনা জানা এলাকা এটা। এখানেই আমরা সবসময় বেরোতে গেলেও এখানে একবার দাঁড়াই, আসতে গেলেও একবার একবার এখানে দাঁড়াই। তো কত সুন্দর কার্তিক পুজোর আয়োজন করেছে সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। চলো সামনের থেকে আরও ভালো করে দেখাচ্ছি। ভগবত গীতা গীতা পাঠ হবে।
তো চলো আবার সামনেতে দেখা হচ্ছে। গীতা পাঠ মনে হচ্ছে শুরু হয়ে যাবে এক্ষুনি, তো সামনে গিয়ে আর একবার রেকর্ড করা যাবে।
ওই হে বৈষ্ণব ঠাকুর, দয়ার সাগর, এ দাসে করুণা করি, এ দাসে করুণা করি,
ওহে বৈষ্ণব ঠাকুর দয়ারু সাগর, এ দাসে করুণা করি,
এ দাসে করুণা করি,
এ দাসে করুণা করি।
দিয়া পদ ছায়া সুদহে আমারে,
ইয়া পদ ছায়া সুদহে আমারে,
দিয়া পদ ছায়া সুদহে আমারে,
ইয়া পদ ছায়া সুদহে আমারে,
তোমার চরণ ধরি,
তোমার চরণ ধরি।
ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাস করুণা করে,
ওহে বৈষ্ণব ঠাকুর দয়ারু সাগর, এ দাসে করুণা করে।
ছয় বেগদমি ছয় দোষাসুদি,
জয় বেদ তুমি জয় দোষ সুদি,
ছয় গুণ দেহ রাশি,
জয় গুণ দেহ দাসে,
ছয় শত সঙ্গ দেহ হে আমারে,
জয় শত সঙ্গ দেহ আমারে,
ছয় শত সঙ্গ দেহ হে আমারে,
জয় শত সঙ্গ দেহ আমারে,
বসেছি সঙ্গের আসে,
বসেছি সঙ্গের আসে। হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gauranga Joy Nitai Gauranga.
তো বন্ধুরা কাজ আমার শেষ, তোমাদেরকে দেখিয়ে দিলাম কত সুন্দর একটি কার্তিক পুজো হচ্ছে। খুব সুন্দর পুজোটা হচ্ছে এখানে, ছোট ছোট্টখাটোর মধ্যে পুজোটা খুব সুন্দর কার্তিক পুজোটা হচ্ছে। ওই যে পিছন দিকে ওই জায়গাটা।
মহারানী জয় তুলসী মহারানী,
তো আমার কাজ শেষ, আমি এখন তাহলে বেরিয়ে গেলাম। আবার দেখা হবে তোমার সঙ্গে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নতুন কিছু নিয়ে। এনএস থার্টি ফোর একটু সামনে পাঁচ মিনিট হেঁটে গেলেই আমার বাড়ি চলে আসবে। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কিছু নিয়ে তোমার সঙ্গে আবার চলে আসবো। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, কারো কোনো জানার থাকলে কমেন্ট করবা, আমি চেষ্টা করবো সঠিক তথ্য দিয়ে তোমাদের সাহায্য করার। কত সুন্দর লাগছে, পুরো লাইট পুরো সাদা হয়ে রয়েছে, পুরো পুকুরটার বড় পুকুরটার ওপারে পুজোটা হচ্ছে। বিশাল বড় পুকুর এটা, দিঘি। এনএস থার্টি ফোর আমাদের পাশেই একদম। কুয়াশা ভালোই পড়ছে।